বান্ধবীর সাথেও গোপনে প্রেমের সম্পর্ক আছে জানতে পেরে প্রেমিকের বিশেষ অঙ্গ কেটে পালালেন প্রেমিকা। পরে গুরুতর আহত অবস্থায় প্রেমিক তাওহিদুল ইসলামকে উদ্ধার করে লক্ষ্মীপুর সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। শনিবার বিকেলে লক্ষ্মীপুরের রায়পুর উপজেলার আলতাপ মাস্টার ঘাটের কলাপাতার রেস্টুরেন্টে এ ঘটনা ঘটে। প্রেমিক তাওহিদুল ইসলাম চাঁদপুরের ফরিদগঞ্জের পশ্চিম পোয়া এলাকার ওয়াহিদুর রহমান জমাদ্দারের ছেলে। জানা গেছে, তাওহিদুল ইসলামের দীর্ঘদিন ধরে ওই এলাকার এক গৃহবধূর প্রেমের সম্পর্ক চলে আসছে। প্রায় তারা দুজনেই বিভিন্ন স্থানে ঘুরতে বের হন। শনিবার দুপুরে তারা দুইজন সিএনজি করে রায়পুরের আলতাপ মাস্টারঘাট এলাকায় ঘুরতে আসেন। এক পর্যায়ে প্রেমিক তাহিদুলের মুঠোফোন নিয়ে ওই নারী দেখতে পান তার বান্ধবীর সাথেও গোপনে প্রেমের সম্পর্ক চালিয়ে আসছে তাহিদুল। এই ঘটনার জের ধরে উভয়ের মধ্যে তর্ক বিতর্ক হয়। এক পর্যায়ে কৌশলে কলাপাতার রেস্টুরেন্টের ভিতরে নিয়ে তাহিদুল ইসলামের বিশেষ অঙ্গ কেটে পালিয়ে যায় ওই নারী। পরে স্থানীয়রা ওই যুবককে গুরুতর আহত অবস্থায় উদ্ধার করে সদর হাসপাতালে ভর্তি করে। রায়পুর থানার ওসি মোহাম্মদ ইয়াসিন ফারুক মজুমদার বলেন, ওই যুবককে উদ্ধার করে সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। তবে ওই নারীর পরিচয় এখনও নিশ্চিত করতে পারেনি। তাকে ধরতে পুলিশি অভিযান ও মামলার প্রস্তুতি চলছে।